শেষবারের মতো কেনাকাটায় ভাসছে যেন লক্ষ্মীপুর শহরের প্রাণকেন্দ্র। রাত্রিকালীন বাজারের এই উপচে পড়া ভিড়ই এর নিদারুণ প্রমাণ। সবার মনে যেন খুশির এক ঈদের আনন্দ। ঈদের আনন্দকে সমান করে ভাগ করে নিতে ছোট, বড়, বৃদ্ধ সকলেই তাদের নিজের পছন্দনীয় পণ্য ক্রয় করতে বাজারে এসেছে এবং তাদের মন পছন্দনীয় পণ্য ক্রয় করে আবার ফিরেও যাচ্ছেন। রাত্রিকালীন সময় প্রায় 10টা, তারপরও কেনাকাটায় কারোর মনে নেই ক্লান্তিকর পরিবেশ। মনে হয় যেন এই সবেমাত্র ঈদের একটা আমেজ মনের আবেগকে উৎফুল্লিত করে তুলল। রাত্রিকালীন এই কেনাকাটা দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা জানি না, তবে আমার কাছে বিষয়টি খুব ভালোই লেগেছে। সবাইকে জানাই ঈদ মোবারক।